সন্ধ্যা, শুভ সন্ধ্যার পবিত্র জয়গুরু জানাই সকলকে। পূজ্যপাদ আচার্যদেবের রচিত বড় বউ রানীমার সুন্দর একটি গান আমি করার চেষ্টা করছি। ও গো সুন্দর চির মনোহর ভুবনেশ্বর স্বামী, ও গো সুন্দর চির মনোহর ভুবনেশ্বর স্বামী, তুমি অসীমের সীমা ছাড়ায়ে রয়েছ, অসীমের সীমা ছাড়ায়ে রয়েছ, স্বরূপ বুঝি না আমি তব, স্বরূপ বুঝি না আমি। ও গো সুন্দর চির মনোহর ভুবনেশ্বর স্বামী, যুগ যুগ ধরে ও গো প্রাণ ভরে এসো এসো বলে ডাকি যে তোমারে, যুগ যুগ ধরে ও গো প্রাণ ভরে এসো এসো বলে ডাকি যে তোমারে, আজি আসিলে দয়াল প্রভু কৃপা করে কাটিল আধার জামি। তুমি আসিলে গো, তুমি আসিলে গো, কৃপা করে ত্রাণ বিলাতে মোদের মাঝে আসিলে গো, এবার মোদের উদ্ধারিতে মোদের মাঝে আসিলে গো, প্রেমের মন্ত্রে সঞ্জীবিতে মোদের মাঝে আসিলে গো, মোদের বাঁচাতে এসেছো ধরাই পাপ সন্তাপ আজি দূরে ধাই, মায়া মোহ পাশ নাশিয়া হেলায়, ওগো মায়া মোহ পাশ নাশিয়া হেলায়, বাঁচালে দয়াল তুমি। তুমি না রাখিলে কে আছে কাহার, তুমি না রাখিলে কে আছে কাহার, তোমা বিনা সব হয় যে অসার। তোমা।